আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের অপেক্ষা শেষ হলো, আমি ফাইনালি আমি আমার ট্রাভেল ব্লগটাকে নিয়ে চলে আসলাম। তো এই তো আমি ফার্স্টে আমি আমার চুল টুল ঠিক করবো, নাহলে আমার অবস্থা প্রচুর খারাপ ছিল। তো এই তো আমি আমার চুলগুলোকে একটু সেট করে নিলাম, যে একটা ঝুঁটি করে নিলাম। তারপরে আমি একটু হালকা পাতলা মেকআপ করব। এই তো একটু হালকা পাতলা মেকআপ করে নিব। এই তো মেকআপ করে নিলাম। তারপরে আমি বের হয়ে যাব, না হলে আমাদের ট্রেন ছেড়েই চলে যাবে। তো তারপরে এই তো ব্যাগটেক নামালাম নিচে, নামানোর পরে এই তো গায়ে রিক্সা টিক্সা নিয়ে একদম ডাইরেক্ট চলে গেলাম স্টেশনে। যাওয়ার পরে নেমে এই তো স্টেশনের দিকে হাঁটা দিলাম, এই চলে আসলাম। তারপরে কাউন্টারে একটু দাঁড়ালাম, কারণ টিকিটটা নিতে হবে। তো তারপর দাঁড়ালাম, এই যে আমার ভাইরা একটু খেলতেছিল, দুষ্টামি করতেছিল ওরা ওখানে। তো এই তো তারপরে আমি চলে গেলাম স্টেশনে, বসে আছি, ট্রেন কখন আসবে, ট্রেনে আসে বসে বসে আছি। তো এই তো বসে বসে আছি, বোর হইতেছিলাম কখন ট্রেন আসবে, ট্রেনে আসে অনেকক্ষণ বসেছিলাম। এই তো কিছুক্ষণ নিজেকেও দেখতেছিলাম, আবার আমার ভাই খাচ্ছিল, ও বসে বসে চিপস খাচ্ছিল। তো এই তো তারপর আমাদের ট্রেন চলে আসে। তো তারপর আমরা এই যে ট্রেনে উঠে পড়ি, ট্রেনটা ছেড়েও দেয়। এই তো আমার যাত্রা শুরু। এই তো ট্রেন চলে যাচ্ছে। তো আমি রাতের বেলা সেইরকম একটা ভিডিও করি নাই, কারণ হচ্ছে আমি ফোনটা যদি চল নিয়ে চল নিয়ে চলে যেত তাহলে তোমাদের সাথে দেখা হতো না। একেবারে সকালবেলা ভিডিওটা নিয়েছিলাম। এই তো সকালবেলা আমার ভিডিওটা শুরু হয়ে গেল। তো এই তো মানে অনেক লেট হয়ে গেছিলো, ট্রেন আসছে রাত্রেবেলা লেটে, ওই জন্য যেহেতু পৌঁছাতে আমার লেট হয়েছে। তো পৌঁছানোর কথা ছিল পাঁচটা বা ছয়টার দিকে, বাট আমরা পৌঁছাইছি প্রায় আটটা বা সাড়ে আটটা বা নয়টার দিকে। তো এই এই তো বসে আছি অনেকক্ষণ, বোর হইতেছিলাম, আর বাতাসে আমার চুল ছিলই না, ফুল মনে পাগল হয়ে গেছিলাম আমি। তো তারপরে এই যে চুল টুল একটু আঁচড়ে একটু বসলাম। এই তো প্রায় চলেই আসছি, বেশিক্ষণ না। তো এখানে কি করব, বসেই আছি তখন থেকে ট্রেনের জানালার সামনে, জানালা দিয়ে দেখতেছি কখন আমি পৌঁছাবো। এই তো কি আর করব, বসেই আছি বসে আছি বসে আছি, তাও আমার যাত্রা শেষ হয় না। মানে প্রথম থেকে শেষ, প্রথম থেকে মানে মনে হয় না, মনে হইতেছে কত তাড়াতাড়ি চলে যেতেছে সময়, বাট যখন লাস্টের দিকে আসে তো তখন মনে হয় যে কখন শেষ হবে, মানে লাস্টে এতটুকু টাইম সহ্য, মানে ধৈর্য ধরতে পারি না, এরকম একটা বিষয়। তো যাই হোক, এই প্রায় শেষের দিকেই আমরা প্রায় চলেই আসছি।
আমার অনেকক্ষণ বসে থাকা লাগছে, কারণ আমি ভিডিওটাতে স্পিডও দেই নাই। তো এই প্রায় অনেক কাছাকাছি এই দিনাজপুর চলে আসছে। এখানে আমার ফুপি, আমার ফুফাতো কাজিনরা আর কি, টুকটাক কাজিনরা উঠছে আর কি এখানে। এই তো কথা বলতে বলতে আমার যাত্রা শেষমেশ শেষ হয়ে গেল। এই ট্রেন থেকে নেমে পড়ছি। তো নামার পরে সব ব্যাডিং ট্যাডিং সব নামাইলো। নামানোর পরে এই তো আমার ফুফাতো বোন, ও কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, ও মুখ দেখাবে না, মানে কোনো মতো দেখাবেই না। অনেক কথা বলতেছিল আমি দেখাবো না, তাও আমি জোর করে একটু নিছি। তো তারপরেই তো অটো টোটো খুঁজে আমি অটোতে উঠে পড়লাম। এই তারপর কি আর বসেছিলাম, প্রায় চলেই আসছি। এই বাইরের এই বাইরের একটু ভিডিও নিছি। দেখো কত মানে গ্রামে আসলে অনেক ভালো লাগে, কারণ এইরকম এরকম সবুজ গাছপালা, এটা কারই না ভালো লাগে, একটা খোলামেলা আকাশ। আর শহরের মধ্যে বন্দি একটা জায়গা, এখানে কার ভালো লাগে বলো। এই তো এই দেখো আমার দাদু বাসায় কত লিচু ধরছে, বাট লিচুগুলো পাকে নাই, পাকলে আমি খাইতে পারতাম। তো এই তো ওই দিন আমাদের বাসায় একটা অনুষ্ঠানও ছিল, বাট সেরকম একটা ইয়া না। তো তারপরেই তো দাদি বাসায় এসে, তো আজকের ভিডিওটার বেশি বড় করব না, এখানে শেষ করব। নেক্সট কোনো তোমরা যদি চাও ফানি ভিডিও দিতে, আমি তোমাদের জন্য ফানি ভিডিও দিব। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।